ও বাবা, ঢেপি দিদি তো জুতো নিয়ে আইছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি জানো, ওই যে ঢেপি দিদি যে আছে, কি সব নাম দিছে লোকে, মেনি মুখো না, আমার ভাই জিজু। তো সেই জিজুর পিছনে সপা সপ সপা সপ সপা সপ পড়ছে, হ্যাঁ, জুতোর বাড়ি। তো সেইগুলো তো কাউরে না কাউরে দিতে হবে, এত জুতা রাখবে কোথায়? তাই কি করছে, সারানা সুনাকে পুটুক কইরা ঢুকাইয়া দিয়া ওরে দুখান জুতা গিফটে দিতাছে, তাই তো? হ্যাঁ, ঢেপি দিদি, ঢেপি দিদি নিজে এত জুতার বাড়ি খাইছো, তার সাথে জিজুরে এত খাওয়াইছো, তাই তুমি রিটার্নের জন্যে আর বাঁচলে কিনা এক সুতো আর তার সঙ্গে চুনা। হ্যাঁ, না না, সুতো আমারে কিছু খাওয়াই নাই, কিন্তু তোমাকে তো দিতে হইব, তাই জন্য তুমি এরমভাবে দিতাছো। তা ভালো। শোনো, তুমি তোমার হাজব্যান্ডরে ল্যাজের দিক দিয়া কাটো আর সামনের দিক দিয়া কাটো, আমাকে ঘন্টা ফারাক পাড়তে হয়, ঠিক আছে? আমি জানি তুমি আবার ভিউয়ার্সের কথা বলে ভিউজের জন্যে তোমার মেনি মোকোকে আবার বসাবে। কেন বলো তো? না বসালে তো উপায় নাই, কারণ তোমার যেখানে ভিউজ আগে বিশাল বিশাল হইতো, এখন 3000 4000, 3000 4000। তো সেই আনে যেই না জিজুরে বসাইছো ওইটা 8000 হইয়া গেছে, তো স্বাভাবিক ডবল মুনাফা। তো একটু নয় জুতা পড়লো তো কি আছে, আর ওই জন্যেই তুমি আবারও জিজুরে বসাইবে, যে দেখলে যে ক্লিক কইরা গেছে। হ্যাঁ, একবার যদি জিজুরে বসানো যায় তাহলে আমি একখান ভিডিও কম করতে হয়, আর তারপরে জুতার বাড়ি পড়ুক আর যাই পড়ুক ভিউজও তো পাইতাছি, তা ক্ষতি কি আছে? ওই জন্য তুমি আবার বসাইবে, আমি জানি জানি জানি। আর একটা কথা কি কইলে, যতদিন ওরা ভিডিও দেবে আমি ভিডিও করব। করো, তোমার কে বারণ করছে? না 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 না, তুমি কন্টেন্ট চেঞ্জ কইরো না। আরে ভাই, ওইখানে ম্যাডাম কইছিল তোমরা এবার কন্টেন্ট চেঞ্জ করো, কন্টেন্ট চেঞ্জ করো। <laughs> আমি জানি তুমি জানো যে এই মুহূর্তে কন্টেন্ট চেঞ্জ করলে অত ভিউজ হইব না, তাই না? সবে তো পাইছো, সবে তো পাইছো পদমর্যাদা দালালের, এখনই সাইরা দিতে পারো, তাই না? আমি জানি, তো চালাইয়া যাও, কোনো অসুবিধা নাই। আচ্ছা, হ্যাঁ রে খে কি তোর ব্যাপারটা কি? তুই বলছিস আমি নাকি এখানে ওখানে গন্ধ শিক্ষা বেড়াই, তোর বক্তব্যটা কি? তুই আগে কথার মানে বুঝবি, এই জন্য তোরে বলি না তুই হট গাড়ি মাইয়া একখান। হ্যাঁ, আগে বুঝবি যে কি কইতে চাইতেছি, তারপরে সেইটা শুন না, ভালো করে লাইভটা দেখা শুন না, তারপরে কথা কইবি। একটা পুটুক কইরা বইলে দিলেই হইল না যে ও গন্ধ শিখে বেড়ায়।
সাদে কি তোরে কই খ্যাক খ্যাক খেঁকি, তা তোরে কিন্তু ধরা ভালোই দিতাছে, ভালো দিতাছে তোরে। আর তোর এমন অবস্থা, তোরেও দেখ কন্টেন্ট করতে হইতাছে, কি করবি? খোকারে নিয়ে তো এদিক ওদিক বললে একটু প্রবলেম আছে, ওই জন্যে ধরারে নিয়েই বসে পড়ছিস। তো ভালো কথা, তো খুব খুব দিতাছে তোরে ধরা একেবারে। হ্যাঁ, খ্যাক খ্যাক খেকি কি যেন কইতাছে, হুক্কা হুয়া কাঁঠালের কুয়া। বাপরে বাপ, এইটা কিন্তু আমার ভালো লাগছে। ধরা তুই দারুণ দিতাছিস, তোর এরকমই হওয়া উচিত। তুই না শুননা না দেখা আধা বুঝা ভচর ভচর করতে চলে আসিস। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। লাপাতা লেডিজের জায়গায় লাপাতা কিমা হয়ে গেছে। না না না, কিমা বলেই গেছিল লাইভে, সেদিনকে বলেই গেছিল যে আমি এখন ওরে নিয়া, মানে ঢ্যাপি দিদিরে নিয়া ভিডিও করব না, লাইভও করব না। আজকের লাইভে যা বলার বলছি, দুদিন আমি ভিডিওও করব না, লাইভও করব না। আর তারপরে যদি দেখি তারপরেও আমারে টানাটানি করছে, তাহলে আমি এখন তখন এসে একেবারে উদুম উদুম দেব। এবার তোমরা তো বোঝো নাই, তোমরা ভাবছো যে কিমা দিদি একেবারে চুপ কইরা গেল, কি ব্যাপার? ঠিক আছে, শোনো, তোমাদের আমি একটা কথা বলি। কিমা দিদি সেদিনকে কিন্তু চুলে কালি করে বসেছিল, দেখেছো লাইভে? হ্যাঁ, চুলে কালি করে বসেছিল, ঠিক এই জায়গাটায় কালো কালো বোঝা যাচ্ছিল। আর চুলটা পেতে আশ্রে পিছনে একটা টুগলি মতো করে রেখেছিল, চুলটা তো ওর অনেকখানি তো করে রেখেছিল। এবার তোমরা বলো কেন? আরে ভাই, কাজলদানি, হ্যাঁ, কাজল পরতে গেলে মাথায় কালি করতে হয়, তোমরা বোঝো না। আর দুদিন লাপাতা কিমাও হতে হয়, এটাও তোমরা বোঝো না কি, তাই তো? আর কিমা দিদি চুগি দিয়ে চলে গেছে। আর কিমা দিদি তো বলে আমি খাই দাই ঘুমাই ঘুরি বেড়াই, বাড়িতে কোথাও গেলে অশান্তি হয়, কিন্তু don't care, আমি ঘুরে ঘুরে বেড়াবো, আমার জীবনটা আমি রিল্যাক্সে কাটাবো, তাই না? আর কিমা দিদি ওই জন্যই কেটে পড়েছে তোমাদের চুগি দিয়ে। তোমরা বলতেও পারবে না, তোমরা কি ভাববে কি দুঃখ কি দুঃখ আমাকে দিদির কি দুঃখ, ভাই জুতান জুতাইতাছে ওই জন্যে দুঃখ। না না না, তোমরা বোঝো নাই, কোনো দুঃখ নাই। কিমা দিদি এই সময় পুটুং কইরা তোমাকে উপর সিম্পাতি কাট খাইলাম, যেইখানে যাওয়ার সেইখানে গেছে রিল্যাক্স করতে, ঠিক আছে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে।
কীরকম লাগছে বলো? হ্যাঁ, না ওয়াইটি জমে ক্ষীর, কারণ আমাদের ঝিমি দিদি পরিষ্কার বুঝে গেছে ওসব যোগা ফোগা দিয়ে কিছু হইব না, ঠিক আছে? ও একদিন দেখবে, দুদিন দেখবে, তারপরে আর কেউ দেখবে না। তো মাঝে মধ্যে ব্লগিং করলো, ঠিক আছে, সেটাও দেখলো যে লোকে মোটামুটি খেলো, কিন্তু এরপরেই বলবে যে তুমি তোমার হোম ট্যুর দাও, রুম ট্যুর দাও, এসব বলবে, কিন্তু সেইখানে তো দিতে পারবে না, বুঝতেই পারছো এখন দিতে পারবে না। তাই সঙ্গে সঙ্গে কি করলো, কন্ট্রোভার্সি ছুটতে শুরু করলো এবং তারপরে দেখালো বিশাল আমি স্মার্ট আর বিশাল আমি অ্যাডামেন্ট, একদম করে কাকে ঠুকতে শুরু করলো? আরে ভাই ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স দাদাকে ঠুকতে শুরু করলো সমানে, আর ঢ্যাঁড়স দাদাকে চ্যালেঞ্জ দিতে শুরু করলো। চ্যালেঞ্জ নিবি না ডালা, চ্যালেঞ্জ নিবি না, হ্যাঁ চ্যালেঞ্জ দিতে শুরু করলো। ওইদিকে ঢ্যাঁড়স ভাই কিছুটা নমনীয় হয়েছে। তো অনেকেই জিজ্ঞাসা করছে ভাই তুমি এত নমনীয় হয়েছো কেন? তখন বলছে যে না আপু, অ্যাকচুয়ালি বয়স হচ্ছে, ম্যাচুরিটি বাড়ছে। বাবা, 1.5 বছরের মধ্যে আমাদের ঢ্যাঁড়স দাদা কত ম্যাচিওর হয়ে গেছে। তারপরে দেখলাম যে অ্যাকচুয়ালি এসব গালি গালাজ কইরা কী লাভ, এটা এতদিন পর বুঝলি। তারপরে হচ্ছে যে ওরকম বেশি অ্যাংরি করে কী লাভ, আমার যেটা বলার আমি বুঝিয়ে বলবো। আরে তোকে তো এটাই এতদিন ধরে আমরা বলে এসছি যে এইভাবে মেয়েদেরকে নোংরা বাজে কথা না বলে ভদ্রভাবেও অনেক কথা বলা যায়। কন্ট্রোভার্সি করতে গেলেই গালিগালাজ করতে হবে, অ্যাংরি ইমেজ দেখাতে হবে, কে বললো? তারপরে সবার ফটো নিয়ে সেগুলোকে নিয়ে বিকৃত করতে হবে, কে বললো? কন্ট্রোভার্সি মানে বিতর্ক, তোর যেটা মনে হবে সেই কন্টেন্ট নিয়ে তুই ভিডিও করতেই পারিস, সেটা তো কোনো অসুবিধা নেই। কিন্তু তোর এই যে নিজেকে পরিবর্তন করা, এটা দরকার ছিল। আমি জানি তুই কেন পরিবর্তিত হয়েছিস, স্বাভাবিক। একটা অত বড় চ্যানেল সেটা মায়ের ভোগে চলে গেছে। এতদিন সবাই বলছিল এই টুইট করেছি, এই করেছি, সেই করেছি, ফিরে আসবে, কিন্তু এখন তুইও বুঝে গেছিস ও চ্যানেল আর ফিরে আসার নয়। অতএব এই চ্যানেলটাকে আমাকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ যদি না বাঁচিয়ে রাখি তাহলে আমি কোথা থেকে আর্ন করবো আর কোথা থেকে কথা বলবো। তাই জন্যে তুই বুঝতে পেরেছিস যে আমাকে সংযত হতে হবে। প্রথমে বুঝতে পেরেছিস তোর এই যে মুখ না দেখিয়ে ভিডিও করাটা একটা প্রবলেমেটিক, তাই তুই মুখ দেখিয়ে ভিডিও করেছিস। এবার অনেকেই তোকে বলেছে আগের যে ফর্মটা ছিল সেটাই ভালো লাগতো, তুমি সামনে এসে ভিডিও করছো ওটা ওরকম ভালো লাগছে না। কিন্তু তুই তো জানিস তুই যদি সামনে এসে ভিডিও না করিস তাহলে আবার কিছু না কিছু প্রবলেম হতে পারে, তাই তুই মুখ নিয়ে চলে এসেছিস, বেশ করেছিস। তারপরে তুই কি করলি, দেখলি যে আমি অনেক কিছু হাউমাউ হাউমাউ করে বললাম, কিন্তু আলটিমেটলি তোর যে খোকা, মানে সে তো শোনবার পাত্র নয়, এটা নিশ্চয়ই তুই বুঝে গেছিস, ঠিক আছে? এইবার তুই কিছুটা কনফিউজড হয়ে যাচ্ছিলিস কখন কি বলবি, তো সেগুলো কিছু উল্টো পাল্টা উল্টো পাল্টা তোকে করতে হলো। তুই বিশাল অ্যাংরি ইমেজ নিলি, তারপরে বুঝলি এগুলো করে আলটিমেটলি তোর কোনো লাভ নেই, ওই জন্য তুই আবার টুকুত করে ঘুরে গিয়ে সেই তোর টিনু সুন্দরীকেই কমেন্ট মানে কন্টেন্ট করতে হচ্ছে, সে তুই ভাই কর, আর তার সঙ্গে তোর ঝিমি দিদিকেও কন্টেন্ট করতে হচ্ছে। কিন্তু তুই জানিস অতিরিক্ত রাফ অ্যান্ড টাফ করে যদি আমি ভিডিও করি তাহলে আমার খেয়ার নেই, ওই জন্য তুই নিজেকে চেঞ্জ করেছিস। তবে হ্যাঁ, মানুষ মাত্রই পরিবর্তনশীল এবং পরিবর্তন হওয়া উচিত, আর সেটা যদি বেটার হয়, পরিবর্তিত হয়ে যদি সত্যিই তুই ভালোভাবে ভিডিও করতে পারিস, অসুবিধে কী আছে? গালিগালাজ না করে যেরকম করে তুই মিম ঢুকিয়ে হাসির ভিডিও করিস, যেরকম তুই বলিস বলতেই পারিস, ঠিক আছে, নোংরাভাবে নয়। তবে হ্যাঁ, টিনাকে তুই প্রচুর বলেছিস, প্রচুর বলেছিস, কিন্তু দেখ তার কোনো প্রতিবাদ কিন্তু টিনা সেই অর্থে তোর জন্য করেনি। বাট এই কচি খোকা আর এই জিমি দিদি, হ্যাঁ দেখেছিস কি হচ্ছে তোর, তো তাই জন্য তুই পাল্টে গেছিস, ঠিক আছে? আচ্ছা, বাই the way, এদিকে আমাদের ঝিমি দিদির খবরটা বুঝতে পেরেছো? ঝিমি দিদি বুঝতে পেরেছে যে যদি কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে ভিডিও করি তাহলে আমার চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজের দিকে যাবে, কারণ ও যেরকম যেরকম ভিডিও করে, এত ছোট ছোট ভিডিও করলে ওয়াচ টাইম সেই লেভেলের হবে না, কারণ ওর তো ভিডিওর লেন্থ খুব কম, ঠিক আছে? এবার প্রতিদিন ভিডিও দিচ্ছে না, লেন্থও কম, তাহলে ওই যোগা দেখিয়ে ওর মনিটাইজ হতে হতে ওর মানে সন্ধ্যে থেকে কখন যে ভোর হয়ে যাবে ও বুঝতে পারবে না। তাই জন্য ও চিন্তা করলো যে এখানে কি চলে, মানে ইউটিউবের মধ্যে এই যে জোনটায় ও এসেছে সেই জোনটায় কি চলে, দেখলো যে কন্ট্রোভার্সি, সেই কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে যদি ও ভিডিও করে, লোক যদি ওকে নিয়ে কন্টেন্ট করে, তাহলে ও দেনান দেন ওর চ্যানেল মানে ওয়াচ টাইমটা বেড়ে যাবে, ঠিক আছে? সাবস্ক্রাইবার তো অলরেডি হয়ে গেছে, এবার ওয়াচ টাইম দরকার, ঠিক আছে? তাহলে ওয়াচ টাইম যদি বাড়াতে হয় তাহলে ওকে কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে ভিডিওতে কন্টেন্ট দিতে হবে, তাহলে দেনান দেন লোক ওকে নিয়ে কন্টেন্ট করবে, আর যখনই কন্টেন্ট করবে ওকে লোক দেখতে আসবে, ঠিক আছে? আর যখনই দেখতে আসবে কি হবে, আলটিমেটলি ওয়াচ টাইমটা বাড়বে, আর ওয়াচ টাইম না বাড়লে তো ভিউজ মানে মানে কি বলবো মনিটাইজ অন হবে না। সেই জন্য ও পথ বেছে নিয়েছে কন্ট্রোভার্সি। আর দেখো, যার বন্ধু যার থেকে এডিটিং শিখেছে সে তো একেবারে কন্ট্রোভার্সির একেবারে ব্লুজুম, হ্যাঁ। তো সেই জায়গায় যদি কন্ট্রোভার্সি সে ছেড়ে দিয়েছে, কিন্তু তার এফেক্ট তো আছে না, সে ছেড়ে দেয়নি, কালো পর্যন্ত কন্ট্রোভার্সি কন্টেন্ট দিয়েই গেছে, ছেড়ে দেওয়ার লোক নয় ও। ও অ্যাকচুয়ালি কী করছে বলো তো, ব্যাপারটা হচ্ছে ওকে উপর থেকে বলা আছে যে এরমভাবে তুমি টিনাকে নিয়ে কন্টেন্ট করতে পারবে না, সেই লেভেলে কন্ট্রোভার্সি ছুটতে পারবে না। আর যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে কন্টেন্ট করো তাহলে তো ভিউয়ার্সরা ছেককে ধরবে, তাহলে ও যাবে কোথায়? তো সেই জন্য একদিকে ফোকাসড হয়ে কিমার উপরে কিছু একটু ঝেড়ে ঝুড়ে চলে গেল, কারণ ওই যে বলার অভ্যেস, তা কোথায় বলবে? তো সেই জায়গায় এবার যখন ও ছেড়ে মানে কন্ট্রোভার্সি এখানে ছাড়লো, তারপরে ও জানে যে আমার বিজনেসে ঢুকতে হবে, আমি সেইভাবে আর ভিডিও টিডিও করবো না। তো সেই জন্য দুজনকে শিখিয়ে দিয়ে গেছে, এক তো আমার তৈতা তাতু, তাকে শিখিয়ে দিয়ে গেছে, আর এদিকে ঝিমি দিদিকে শিখিয়ে দিয়ে গেছে। হ্যাঁ, ও তোর মেন্টর, ও তো বললো আমি ওর থেকে এডিটিং শিখেছি, তাহলে মেন্টর তো শিখিয়ে দিয়েছে যে এইভাবে আস্তে আস্তে কন্ট্রোভার্সির ছোঁয়া দেবে, চ্যানেল একেবারে হিপ হিপ দৌড়বে, আর তারপরে তোমার মনিটাইজ হতে বেশি দিন সময় লাগবে না, বুঝতে পেরেছো? এটার কারণেই ও এই লেভেলের কন্ট্রোভার্সি ছুটছে, এবং ও খুব ভালো করে জানে ওর ওই রুম নিয়ে লোকের কিউরিসিটি আছে, ও কোথায় আছে সেটা নিয়ে লোকের কিউরিসিটি আছে। হ্যাঁ, ও কারণ বুঝতে পেরেছো, ও যার নাম করেছে সেটা করার পর লোকের তো একটা হিডেন ইন্টারেস্ট থাকবেই, কারণ ও তো মানে না বুঝে কিছু করেনি, ও জেনে বুঝেই করেছে। তাহলে সেই জন্যই ওই জায়গাটাকে ফুলফিল করবার জন্য, মানে মনিটাইজ অন করবার জন্য, মানে বাই হুক অ্যান্ড কুক, হ্যাঁ, এই লেভেলের কন্টেন্ট দিচ্ছে। আর দেখো, একটু তো অ্যাডামেন্ট ওকে দেখাতেই হবে, না হলে তোকে জানো সবাই মিলে পিষবে, ও জানে। কারণ এখানে নরম সরম লোককে দেখলেই পেশে, যেরকম টিনুর উপরে হয়েছিল, টিনু নরম সরম লোক, সেই রকম মানে নরম সরম মহিলা, সেরকম তো কোনো কিছু ও কোনো দিনই আউটবাস্ট করেনি, না কথা বলেছে সেরমভাবে, আর না কোনো রকম হাউমাউ করেছে, না ঝগড়া করতে এসেছে, না কোনো ঝামেলা করতে এসেছে। একবারই ও কচি খোকার ব্যাপারে একটুখানি লাউডলি বলেছিল, তো সেটা কচি খোকার ব্যাপারে, সেটা ওর হাজব্যান্ড, সেখানে মানে আউটবাস্ট করতেই পারে, তাও একবার, তারপরে আর পাত্তাও দেয়নি। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো দিনই পাত্তা দেয়নি, হেসে হেসেই গেছে। কিমাকে একবার বলেছিল, সেটা হচ্ছে ভালোভাবে পোলাইটভাবে ননদিনী বলেছিল বলে একবার করেছিল, এছাড়া ও কন্ট্রোভার্সি <laughs> ওরমভাবে করেনি। সবাই তো আর টিনু নয়, তো এ দেখলেও যে ভাই এখন আমি যদি ওরকম নরম সরম করে বলি সবাই আমার উপর কামান দাগা করবে, হাউমাউ করবে, তার থেকে ভাবা এত অ্যাডামেন্ট দেখাবো যে সবাই মানে অন্য জায়গা থেকে আমাকে দেখতে আসবে, তার মানে <laughs> অ্যাডামেন্ট হবে কিন্তু কিরম তেমন কিছু বলতে পারবে না। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওদেরকে তো বলার জন্যই আমি কন্টেন্টগুলো দিচ্ছি, ঠিক আছে? তো ওর কিন্তু ওই মুরদ নেই, ওর ওই মুরদ নেই যে নিজে খেটে মানে কায়িক পরিশ্রম করে ওর চ্যানেল দাঁড় করাবে, না, সেই ক্ষমতা ওর নেই। ওকে ওই কারোর উপর ডিপেন্ড হয়ে তার নাম ইউজ করে আর ওই কন্ট্রোভার্সি ছুঁড়ে ওকে কন্টেন্ট করে তবেই ওকে ওর চ্যানেল মনিটাইজ করতে হবে। তো বলছে না আমাকে বেচে সবাই খায়, আমাকে কন্টেন্ট করে সবাই খায়। ভাই তুই তো দিচ্ছিসই কন্টেন্ট করে খাওয়ার জন্য, যাতে তুই ভাইরাল হোস। তুই অন্য লোকের কথা চিন্তা করছিস না, যাতে চাইছিস যে এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও তো সবাই দেখে, আর আমি যেহেতু নিজেকে কচি খোকার সঙ্গে যুক্ত করে দিয়েছি, তাহলে তো লোক আরও দেখবে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি আমার কিছু ব্যাপার নিয়ে হাইলাইট করে তাহলে তো মানে সোনায় সোহাগা, সেটাই তুই মানে এ করেছিস, মানে কাজে লাগিয়েছিস। বুঝতে পারি ঝিমি দিদি, সব বুঝতে পারি। তো যাই হোক, ও কিন্তু বলছে ওর হাত শক্ত করে ধরে আছে। কে ধরে আছে কি মনে হয় তোমাদের? কমেন্টে লিখবে কিন্তু কে ধরে আছে। দেখো ও হাবে ভাবে অনেক কিছু বুঝিয়ে দিচ্ছে এবং একটার পর একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ। এইদিকে আলুর দমের ব্যাপারটা অনেকেই বলছে যে ইচ্ছা করে আলুর দমের সঙ্গে কচি খোকার কোনো ভালো সম্পর্কই নেই, কিন্তু ইচ্ছা করে যাতে ভিউয়ার্সরা কিমাকে ভুল বোঝে তার জন্য ও নিয়ে এলো। এবার অনেকে বলছে যে কিমাদি যে হট করে কি এরম মিথ্যা কথা বলবে, তাহলে কিমাদিকে আলুর দম সম্বন্ধে খোকা মিথ্যা কথা বলেছিল তাই কিমাদি বলেছে। বলতেই পারে, বলতেই পারে, খোকাকে বিশ্বাস নেই, খোকাই হয়তো আলুর দমের সম্বন্ধে কিছু বলেছিল। এইটা যে ভাই আমার প্রচুর টাকা যাচ্ছে, প্রচুর খরচা হচ্ছে, কি করব, মানে এত ফেসে গেছি, প্রচুর টাকা দিতে হচ্ছে, নাহলে কি বা জানবে কি করে। আর টাকা কেন দিতে হচ্ছে নিশ্চয়ই তোমরা আজকের ডেটে বুঝতেই পারছো। তার কারণ ও তো শুধু ঘুরিয়েছে, ও তো শুধু ভুলভাল কেস করিয়েছে, ঘুরিয়েছে, ডেটের পর ডেট করেছে, উকিলদেরকে মানে ঘুষ দিয়ে উকিলদেরকে মুখ বন্ধ করিয়েছে, মানে টিনার যে লয়ারগুলো ছিল তারা যাতে ঠিকমতো টিনার হয়ে কাজ না করে তার জন্য তাদেরকে টাকা পয়সা খাইয়েছে। তো যখনই তুমি এরকমভাবে ব্যাকডোরে কাজ করবে, যখনই তুমি মানে কাউকে কেনার চেষ্টা করবে, মুখ বন্ধ করার চেষ্টা করবে, তখন তোমাকে টাকা ছড়াতেই হবে, ঠিক আছে? তো আর ওটা আলুর দমের প্রফেশন। তো আলুর দম যখন এরকমভাবে মানে লয়ারদের হায়ার করবে, আলুর দম যখন বলবে যে কোনো ব্যাপার না, টাকা যা লাগবে দেবো, কিন্তু এই কেসটা এই করতে হবে, তখন তাহলে পয়সা খরচা করতে হবে না। আলুর দমের মানে লয়ারদের ফিস কতটা সেটা বড় কথা নয়, কিন্তু ও যে ঘুরপথে যেগুলো করেছিল সেগুলোর জন্য তোর হ্যাবক টাকা যাবেই। আর সেটাই হয়তো মনের দুঃখে কিমাকে জানিয়েছিল, কিমা সেই জন্যে কথাটা বলেছে, ঠিক আছে? অর্থাৎ এখানে মেন কালপ্রিট কিন্তু কিমা নয়, অবশ্যই আমাদের কচি খোকা, যে কিনা এরকমভাবে ইচ্ছে করে আলুর দমের নামে কথাগুলো বলেছিল। এবং তোমরা এটাও দেখেছো এর আগেও আলুর দমের বাড়িতেও গিয়েছিল মধ্যখানে, তারপরে যখন মানে এই যে আমাদের ম্যাডাম কেসটা নিয়েছে, তারপরেও আলুর দমের সঙ্গে রাস্তা একবারও দেখা করেছে। এবং সেই সময় বলা হয়েছিল যে তোমায় যারা নেগেটিভ কন্টেন্ট করে তারা কিন্তু তোমার ক্ষতি চায় না। তারপরে এই যে প্রেম বিয়ে এইসবের গল্প আলুর দম বলেছিল চা খাওয়ার সময় একদিন, ঠিক আছে? আলুর দমের বাড়ি থেকে যখন আসছিল তখনও অনেক কথা হয়েছে। তো এরকম বলেছে, আলুর দম বলেছে যে ভাইয়ের বিয়ে দেবো, অমুক তমুক অনেক কিছু বলেছে।
তো সেইখানে আলুর দমকে টোটালি ইউটিলাইজ করেছে আমাদের কচি খোকা, কারণ ওর দরকার ছিল। আর আলুর দমও জানে যে আমি শুধু শুধু ইউটিলাইজ হবো কেন, তাহলে ওর প্রফেশনটায় ও যেভাবে ইনকাম করতে পারে সেটাও করেছে, ঠিক আছে। কারণ ব্যাক পথে যদি তুমি কোনো কাজ করো, মানে ব্যাকা পথে যদি তুমি কোনো কাজ করো, মানে ব্যাক ডোর দিয়ে যদি তুমি কোনো কাজ করো, তাহলে তোমাকে এক্সেসিভ পয়সা ছড়াতে হবে, নাহলে কি কাজটা হবে? তো এটা তো পরিষ্কার, ওর জন্যই টাকা খরচ হয়েছে। আর হ্যাঁ, একদমই কিমা কোত্থেকে জানলো, কিমা এর কথাটা কি করে জানলো? এ সবই ওই আমাদের কচি খোকা বা তার ফ্যামিলির লোকজন কিমাকে বলেছে, আর কিমা সেটাই বলে দিয়েছে, ঠিক আছে। ওই জন্য নিজেকে ফেয়ার সাজানোর জন্য দেনান দেন ও আলুর দমকে সঙ্গে করে নিয়ে এলো এবং লোকের কাছে বোঝানোর চেষ্টা করলো, ভাই আমি দেখো আলুর দমের সঙ্গে সমস্ত কিছু ঠিক আছে, সব ঠিক আছে, তো আলুর দমের সঙ্গে আমার কোনো ঝামেলা হয়নি, অতএব গুজবে কান দেবেন না, যারা এসব বলছে তারা মিথ্যা রটনা, ভুল রটনা করছে। তো কারা বলেছে? বলেছে তো কিমা। তাহলে কিমাকে যাতে ভিউয়ার্সরা ভুল বোঝে, কারণ ওর তো ইগো হার্ট হয়েছে না, যে কিমাকে বলেছে বলে ভিউয়ার্সরা ওকে শুনিয়েছে, আর ওর ভিউজ কমে গেছে, আর কিমাকে গিয়ে সবাই বাহবা দিচ্ছে এবং অনেক কিছু বলেছে। তোর তো ইগোতে লাগছে যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে আমার বাড়ি থেকে এসে আমার চ্যানেলে, মানে এসে এসে আমার বাড়িতে এসে এসে সেখান থেকে ভিডিও করে নিয়ে গিয়ে সাবস্ক্রাইবার, ভিউজ এসব গেন করেছে, আজকে সে আমাকে চোখ রাঙাচ্ছে, এরম করছে, তো স্বাভাবিক ইগোতে লেগেছে। আর ও যে ইগোয়েস্টিক এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। হ্যাঁ, কারণ টিনাকে ও ভুদু ভুদু করে রেখেছিল, আর মা বাবাকেও থাবড়ে বসিয়ে দেয় আর কি, ঠিক আছে। ওর মা বাবাও ওর উপরে কথা বলতে পারে না, স্বাভাবিক। এটা যখন ও ইনকাম করে খাওয়াচ্ছে তখন বুঝতেই পারছো সেই ফেভারটাও পেয়ে যায়। মা তো অন্ধ, মানে পুরোপুরি ব্লাইন্ড সাপোর্টার যাকে বলে ছেলে সেরকম। আর বাবা যদি বলতেও যায়, বাবার ওই যে একটা জায়গায় ঘাটতি আছে, অতএব বলতে পারবে না। তো সেই জন্যে মানে কিমাকে ও টোটালি ইউজ করে বের করে দিয়েছে, কারণ ওরা দরকার নেই, বুঝতে পেরেছো? যতদিন দরকার ছিল কিমাকে তেল দিয়েছে। আর কিমা হয়েছে ওফ আমার ভাই আমাকে কি না কি বলছে, কিন্তু কিমাও স্বার্থের জন্যই মিশেছিল, কিন্তু তাও কিমার কোনো জায়গায় একটু সিম্প্যাথি ছিল খোকার প্রতি, ঠিক আছে। ওই বাড়ি গিয়ে গিয়ে বয়স্ক মহিলাদের, বয়স্ক লোকটাকে দেখে হয়তো ছিল আমার মনে হয়। খোকা প্রথম দিন থেকে জানে যে এই মেয়েটি ভদ্রমহিলা আমাদের বাড়িতে এসেছে, তার মাকে টোটালি একে আমি ইউজ করব। হ্যাঁ, এবং আমার চ্যানেলটাকে গ্রো করে নিয়ে বাড়ি গাড়ি অট্টালিকা পয়সা হেনা তেনা যা করার করে নেব। ভালো তো ইনকাম করেছে, এই যে 1.5 বছর ধরে যে কন্ট্রোভার্সিটা চললো তাতে তো কম ইনকাম হয়নি, বেশ ভালো পরিমাণ ইনকাম হয়েছে, গিফট ফিফট এটা সেটা প্রচুর করে নিয়েছে। তাতে যদি কিমাকে একটু তেল লাগাতে হয় অসুবিধে কী আছে, ঠিক আছে।
তো এই জায়গায় আমি তো মনে করি যে ও কিমাকে দেখানোর জন্য এটা করেছে, কিন্তু কিন্তু কিমাকে দেখাতে গেলেও আমার মনে হয় যে আলুর দমের কথাটা কিমাকে এ মিথ্যা কথা বলেছিল, ঠিক আছে? আর যার জন্যে কিমা এই কথাগুলো ভ্যাজ ভ্যাজ করে বলে দিয়েছে। আর কিমার একটা বদগুণ আছে, কিমা যখন ভিডিও করতে বসে তখন এতটাই অ্যাংরি ইমেজ নিয়ে এক এক সময় ভিডিও করে যে কি থাকে হড়হড় করে বলে দেয়, ঠিক আছে? আর রাগের বই প্রকাশ করিয়ে দেয়, আর দেনান দেন ব্যাপারটা করেছে, বুঝেছ? তো মহাধরি বাজ এই আমাদের ছোট খোকা, আর সেটা তো তোমরা ডে বাই ডে বুঝতে পারছো, সবাইকে ইউটিলাইজ করার মেন্টালিটি। আচ্ছা, এখানে সুস্মিতা দি আমাকে একটা কমেন্ট করেছে যে হয়তো ওই যে আমাদের ঝিমি দিদিকেও ইউজ করে ছেড়ে দেবে খোকা, এটা বলছে। আরে বন্ধুত্বের ইউজড, আমি অন্য সেন্সে বলিনি, বন্ধুত্বের ইউজড মানে হচ্ছে তোমার এই এডিটিং ফেডিটিং যেগুলো শিখিয়েছে আর শেখাবে না আর কি, ঠিক আছে, এটা বলছে। আমি সুস্মিতা দিকে বলতে চাই, এত কাঁচা খেলোয়াড় ঝিমি দিদিকে ভেবো না, ঝিমি দিদি অনেক এক্সপার্ট, ঠিক আছে? সবাই টিনা নয়, সবাই টিনা সুন্দরী নয়, ওর মতো সত্যিই ও বোকার হদ্দ, ওকে যে কচি খোকা বলতো বোকার হদ্দ, একদম ঠিক বলেছে। ও মানে একদম তাবলু তুবলু টাইপের, একদম ইনোসেন্ট টাইপেরই ছিল। হ্যাঁ, এখন আর সেটা ও নেই, কারণ 1.5 বছরে ও অনেক ঝেলেছে, আর যার ফলে কিন্তু ও অনেকটা ম্যাচিওর হয়ে গেছে। তবু পুরোটা হয়নি, তবে অনেকটা ঠেকে ঠেকে শিখেছে। কিন্তু খোকা মানে কি বলবো, বিটকেল বোঝো, সেই বিটকেল, হ্যাঁ তাতুর ব্লাড তো, হ্যাঁ, তো খুব বিটকেল টাইপের। তো খোকা এইবার ছাড় পাবে কিনা আমার একটু সন্দেহ আছে, কারণ এ পুরো একেবারে অন্যভাবে কাজ করিয়েছে, মানে এডিটিংটা, হ্যাঁ, তো সেই জন্য খোকা এই মুহূর্তে ছাড় পাবে কিনা আমার একটু সন্দেহ আছে, হ্যাঁ, ঠিক আছে। তো দেখা যাক, let's see. হ্যাঁ, আর ঢেঁড়স কিন্তু বারবার বলছে যে ডিভোর্স হওয়ার পর তোমরা যখন দেখবে তখন এই হবে, ডিভোর্স হওয়ার পর তোমরা যখন দেখবে তখন তোমাদের চোখ কান খুলে থাকবে, খুলে যাবে ডিভোর্স হওয়ার পর। ভাই আগে তো ডিভোর্সটা হোক, কারণ হচ্ছে কচি খোকা আর টিনু সুন্দরী দুজনেই তো ডিভোর্সের গল্প দিচ্ছেই না, ঠিক আছে। আর ছেলের ব্যাপারেও ব্যাপারটা এখন স্টপ হয়ে আছে, কোথায় কী হবে জানি না, ফেব্রুয়ারি মাসে মনে হয় ডেট পড়বে। আর এদিকে টিনু সুন্দরী যে কোর্টে গেছিলো সেক্ষেত্রে তো সেটা মনে হচ্ছে আমাদের কিমা দিদির এগেনস্টে যেটা, সেটার জন্য গেছিলো। তো যাই হোক, তোমরা সবাই চোখ রাখো। আমি জানি তোমরা বলবে কন্ট্রোভার্সি জোনটা এখন অন্যরকম হয়ে গেছে, ভালো লাগে না, সেই লেভেলের মজা পাই না। ঠিক কথাই বলেছ, কারণ এত ক্যাজরা আর এত মুখ আর মুখোশের আড়ালে না তোমরাও কনফিউজড হয়ে যাচ্ছ, বুঝতে পারছি। কিন্তু তবু তো তোমাদের দেখতে হবে, যারা কন্ট্রোভার্সি পছন্দ করে, কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখতে ভালোবাসে, এই বিতর্কিত মন্তব্য দেখতে ভালোবাসে। এবং রইল বাকি টিনু সুন্দরী আর এই কচি খোকার আলটিমেটলি কি হয় সেটা যতদিন না লোকে দেখতে পাচ্ছে ততদিন তো একটা কিউরিসিটি থাকবে। তো যতদিন থাকবে আমিও ততদিন ভিডিও করব। হ্যাঁ, তো দেখা যাক, let's see কী হয়। তো ওদের কেসটা যেহেতু কোর্টের আন্ডারে চলে গেছে সেহেতু ওদের নিয়ে সেই লেভেলে ভিডিও করতে পারবে না লোকে। আর কিমার ক্ষেত্রে কি অসুবিধা হচ্ছে বলো তো? কিমা তো সমস্ত থাম্বনেল, টাইটেল সব ওদের দিয়ে দিয়ে রেখেছে, ঠিক আছে? বিশেষ করে থাম্বনেল, ওকে ওগুলো সরাতে হবে, না হলে কিন্তু কিমার মুখ খোলা খুব মুশকিল আছে। আর কিমা মুখ খুললে জানে অন্য জায়গা থেকে ওর প্রবলেম অ্যারাইজ হতে পারে, আর তার জন্যই মুখ বন্ধ করে রেখেছে। তো যাই হোক, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। তো আমরা সবাই অপেক্ষায় রইলাম, let's see. হ্যাঁ, তো টাটা সবাইকে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা কিন্তু অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।